এর মধ্যে হ্যান্ডমেড সোলের মধ্যে করা এই প্রোডাক্টটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন এটাতে 50% ডিসকাউন্ট চলতেছে, এটা 1000 টাকায় পাবেন। 500 টাকায়, 500 টাকায় অনেক ডিজাইন আছে, এগুলো পাবেন 500 টাকায়, মাত্র 500 টাকায়। দেখেন মাত্র 500 টাকায় পাবেন কিন্তু। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। গুলো এই লাইনে কিন্তু অনেক দুই ফিতার স্যান্ডেল, যেটাই নেবেন 300 টাকা, যেটাই নেবেন 300 টাকা। এখানে অনেক ডিজাইন আছে, যেটাই নেবেন 300 টাকা। দুই লাইট ওয়েটের মধ্যে সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো পাবেন মাত্র 700 টাকায়। এই লাইনে যেটাই নেবেন মাত্র 700 টাকায় পাবেন কিন্তু। এগুলো পাবেন 300 টাকায়। এর থেকে ছোট সাইজ যেগুলো, এগুলো পাবেন মাত্র 300 টাকায়। সবই কিন্তু চামড়ার, এগুলো 100% অরিজিনাল চামড়া। এটা কিন্তু টিপিআর সোলের মধ্যে, রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আপনি 1-1.5 বছর টানা রাফ ইউজ করতে পারবেন। এটাও প্রাইস পাচ্ছেন 1000 টাকা। যে হাফশুগুলো আছে এগুলো পাবেন মাত্র 1200 টাকায়, এগুলো পাবেন 1200 টাকায়। 500 টাকায় অনেক ব্যাগ আছে, এগুলো পাবেন মাত্র 500 টাকায়। যারা নিতে চান দ্রুত আমাদের। বাকি এখান থেকে যেগুলো আছে 1300 টাকায় পাবেন। এখানে সব ক্যাট এবং উলবারি সোলের মধ্যে টাকা। এটাও পাবেন 800 টাকা, এটা পাবেন 700 টাকা, এটা পাবেন 700 টাকা। এবং এই প্রোডাক্টের কিন্তু সাইজ আছে অ্যাভেলেবল, এটা পাবেন 800 টাকা। 39-40 সাইজ, এটা আছে 39-40 সাইজ, এটার প্রাইস পাবেন মাত্র 1200 টাকা। যত টার্সেল দেখতেছেন যেটাই নেবেন 1000 টাকায় পাবেন কিন্তু। এই টার্সেলগুলো কিন্তু 1000 টাকায় পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্ল্যাক সোনার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু আমরা আসছি ব্ল্যাক সোনার দ্বিতীয় তলাতে যে অফারের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো মূলত দেখানোর জন্য। আমাদের গত এক সপ্তাহে ভিডিও দেওয়া হয় নাই আপডেট যে প্রোডাক্টগুলো আছে, কিন্তু নতুন কিছু টার্সেল আসছে। এবং সব থেকে বড় বিষয় হলো আমাদের হলো 300 টাকার কিছু স্যান্ডেল আসছে, যেগুলো আপনার 50% প্লাস, মানে প্রায় 70%-এর উপরে ডিসকাউন্টে কিছু স্যান্ডেল আসছে স্টক ক্লিয়ারেন্সের জন্য, সেগুলো দেখাবো। এবং আমাদের কাছে নতুন কিছু টার্সেল আসছে। তার আগে একটু বলে দেই, আমাদের Hazaribagh এর যে মার্কেটটা কিন্তু রবিবার সম্পূর্ণ বন্ধ থাকবে। রবিবারে আমাদের এখানে আসলে কোনো দোকানই খোলা পাবেন না, আমাদের হোয়াটসঅ্যাপেও পাবেন না। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা সোমবারে অর্ডার নেবো ইনশাল্লাহ। আমাদের কাছে নতুন একটা টার্সেল আসছে, একটা ডিজাইন আসছে, এটা কিন্তু সম্পূর্ণ ডাইসের মধ্যে হ্যান্ডমেড সোলের মধ্যে করা এই প্রোডাক্টটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন এটাতে 50% ডিসকাউন্ট চলতেছে, এটা 1000 টাকায় পাবেন। এটা কিন্তু 100% অরিজিনাল চামড়া। যারা ফায়ার টেস্ট করে নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আমাদের এখানে এসে ফায়ার টেস্ট করে নিতে পারবেন এগুলা। আর আপনারা জানেন যে আমরা চামড়া ছাড়া কিছু সেল করি না। চামড়া ছাড়া কিছু সেল হইলে আপনারা কিন্তু 3 গুণ টাকা রিটার্ন পাবেন। এখানে আমাদের টার্সেলের অনেক কালেকশন আছে, যেমন এইগুলো আছে আপনার 1000 টাকা প্রাইজে পাবেন। এটা কিন্তু কালো এবং চকলেট দুইটা আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবল না, যার কারণে এই প্রাইসটা। একটা ডিজাইন আছে, আগে 1200 টাকা ছিল, এখন কিন্তু 1000 টাকা করে চলতেছে। এই লাইনে যত টার্সেল দেখতেছেন যেটাই নেবেন 1000 টাকায় পাবেন কিন্তু।
এই টার্সেলগুলো কিন্তু 1000 টাকায় পাবেন। এখান থেকে যেটাই নেবেন 1000 টাকা। এই লাইনে যেটাই নেবেন 1000 টাকা। এই একটা মাল কিন্তু নতুন আসছে, কালো এবং চকলেট, সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে। দেখেন ফর্মাল ক্যাজুয়ালি সবগুলো ইউজ করতে পারবেন কিন্তু এগুলো সাইজ অ্যাভেলেবল, যেটাই নেবেন 1000। শু আছে কিছু এখনো, একটা শু আছে, ফিতার ঝামেলা নাই। এটা কিন্তু টিপিআর সোলের মধ্যে, রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও আপনি 1-1.5 বছর টানা রাফ ইউজ করতে পারবেন। এটাও প্রাইস পাচ্ছেন 1000 টাকা। শু এখানেও কিছু আছে, এগুলো পাবেন 1000 টাকার মধ্যে। এবং লোফারের কালেকশনের মধ্যে এগুলো পাবেন 1000 টাকায় মাত্র। এগুলো কিন্তু সাইজ আছে 39, 40 আর 44। এগুলো পাবেন 1000 টাকায়। এগুলো 1000 টাকা। এটার প্রাইস কিন্তু বেশি, 1200 টাকা। কিন্তু সাইজ আছে অ্যাভেলেবল, 1200 টাকায় পাবেন। এখান থেকে এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। যে এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। সাইজ হবে 39, 40 আর 44 সাইজ। এগুলো পাবেন মাত্র 1200 টাকায় পাবেন এগুলো। এই ফিতা সিস্টেম এগুলো পাবেন আবার 1450 টাকা। এগুলো আগে প্রাইস ছিল 2750 টাকা, এখন পাবেন মাত্র 1450 টাকায়। সাইজ কিন্তু 39 আর 44 ছাড়া এগুলো সাইজ নাই। এগুলো পাবেন 1500 টাকায়। এগুলো পাবেন, যেটাই নেবেন 1500 টাকা পড়বে। স্যান্ডেলের মধ্যে এই লাইনে যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন এগুলো লাইট ওয়েটের মধ্যে সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো পাবেন মাত্র 700 টাকায়। এই লাইনে যেটাই নেবেন মাত্র 700 টাকায় পাবেন কিন্তু, যে ডিজাইনই নেন 700 টাকা। এই একটা কিন্তু নতুন ডিজাইন আসছে, এটাও কিন্তু পাবেন 700 টাকা। সবই কিন্তু চামড়ার প্রোডাক্ট এখানে। এবং বুটের ক্ষেত্রে আমাদের শর্ট বুট আছে অল্প কিছু। এটা আছে 39 40 সাইজ, এটা আছে 39 40 সাইজ। এটার প্রাইস পাবেন মাত্র 1200 টাকা। 500 টাকায়, 500 টাকায় অনেক ডিজাইন আছে, এগুলো পাবেন 500 টাকায়, মাত্র 500 টাকায়। দেখেন মাত্র 500 টাকায় পাবেন কিন্তু। এই শর্ট বুটগুলো পাবেন মাত্র 1200 টাকায়। এখানে যে শর্ট বুটগুলো দেখছেন এগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। বাকি এখান থেকে যেগুলো আছে 1300 টাকায় পাবেন। এখানে সব ক্যাট এবং উলবারি সোলের মধ্যে এগুলো পাবেন 1300 টাকা। এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে দুই ফিতার যে স্যান্ডেলগুলো, এই লাইনে কিন্তু অনেক দুই ফিতার স্যান্ডেল, যেটাই নেবেন 300 টাকা, যেটাই নেবেন 300 টাকা। এখানে অনেক ডিজাইন আছে, যেটাই নেবেন 300 টাকা। দুই ফিতার মধ্যে আসলে অতটা কেউ ডিজাইন চয়েস করে না, শুধু সাইজটা বলবেন, ওই সাইজের ছবিগুলো পাঠাবো, আপনারা ওখান থেকে চয়েস করে নেবেন। সব কিন্তু 300 টাকা, যেটাই নেবেন। এর লাইনে কিন্তু মোটে না হলে 100-150 পিস মাল আছে, যাই নেবেন 300 টাকা পড়বে। এ সাইডে যে আমাদের হাফশুগুলো আছে, এ সাইডে যে হাফশুগুলো আছে এগুলো পাবেন মাত্র 1200 টাকায়, এগুলো পাবেন 1200 টাকায়। আমাদের কিন্তু অফার কিন্তু এগুলো দ্রুত দেখানোর কারণ হলো আমাদের মেন হলো ব্যাগগুলো দেখাবো আজকে ভালো করে, যার কারণে এগুলো ওইভাবে দেখাচ্ছে না, প্রত্যেকটা হাতে নিয়ে লাইন ধরে দেখাচ্ছি। এগুলো পাবেন 1200 টাকায়, এটা পাবেন 900 টাকায়। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকলেট, 900 টাকায় পাবেন। বাকি এগুলো পাবেন কিন্তু 700 টাকায়, এবং এ লাইনে যে লোফারগুলো আছে এটা পাবেন 800 টাকা, এটাও পাবেন 800 টাকা, এটা পাবেন 700 টাকা, এটা পাবেন 700 টাকা। এবং এই প্রোডাক্টের কিন্তু সাইজ আছে অ্যাভেলেবল, এটা পাবেন 800 টাকায়। এসআইটি কিছু প্রোডাক্ট আছে এখানে, এগুলো আছে 850 টাকায়, 850 টাকা। তার মধ্যে এইটা আছে 600 টাকায় পাবেন, বাকি যেগুলো আছে 850 টাকা, এটা পাবেন 600 টাকায়। এবং ব্যাগের যে কালেকশনগুলো আমাদের কাছে, ব্যাগেরগুলো একটু দেখাই দিই। ব্যাগ অনেক ব্যাগ আছে, এগুলো পাবেন মাত্র 500 টাকা। এগুলো কিন্তু এক্সপোর্টের, যেগুলো ছোট এগুলো পাবেন মাত্র 500 টাকায়। 500 টাকায় অনেক ব্যাগ আছে, এগুলো পাবেন মাত্র 500 টাকায়। যারা নিতে চান দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই, Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow শোরুমের নাম। রবিবার কিন্তু বন্ধ থাকবে, রবিবারে হোয়াটসঅ্যাপেও পাবেন না, দোকানও বন্ধ থাকবে। এগুলো পাবেন 500 টাকায়, এগুলো পাবেন মাত্র 500 টাকায়। 500 টাকায় অনেক ডিজাইন আছে, এগুলো পাবেন 500 টাকায়, মাত্র 500 টাকায়। দেখেন মাত্র 500 টাকায় পাবেন কিন্তু এই ব্যাগগুলা। মানে অনেক ব্যাগ আছে, পাবেন মাত্র 500 টাকায়। এগুলো হাতেও নিতে পারবেন, চেনটাও অনেক হেভি, 500 টাকায় পাবেন এগুলো। এগুলো পাবেন 500 টাকায়। বহুত ব্যাগ আছে 500 টাকায়। যারা ছোটোর মধ্যে খোঁজেন, এখানে কিন্তু অনেক সিস্টেম আছে, এগুলো পাবেন মাত্র 500 টাকায়। যেটাই নেন এখান থেকে 500 টাকা পড়বে, 500 টাকা, সব 500 টাকা। এখানে জেলায় লাইনে যত ব্যাগ আছে যেটাই নেবেন 500 টাকায় পড়বে, যেটাই নেবেন 500 টাকা, যেটাই নেবেন 500 টাকা। একটা কিন্তু ব্যাগ আছে অনেক সুন্দর, এটাও কিন্তু পাবেন মাত্র 500 টাকা। একটা আছে লাসুকি ব্র্যান্ডের, এটাও আছে 500 টাকা। এগুলো পাবেন 500 টাকায়। 500 টাকায় আরো ব্যাগ আছে, এই দেখেন, এগুলো পাবেন মাত্র 500 টাকায়। একটা সুন্দর ব্যাগ আছে, এটাও পাবেন মাত্র 500 টাকা। এবং এর থেকে ছোট সাইজ যেগুলা, এগুলো পাবেন 300 টাকায়। এর থেকে ছোট সাইজ যেগুলা, এগুলো পাবেন মাত্র 300 টাকায়। সবই কিন্তু চামড়া, এগুলো 100% অরিজিনাল চামড়া। বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারেন এগুলা 300 টাকার মধ্যে। বাচ্চাদের জন্য হেভি অনেক ব্যাগ আছে, এগুলো কিন্তু পাবে বাচ্চাদের জন্য যেগুলা, এগুলো পাবেন মাত্র 300 টাকায়। দেখেন মাত্র 300 টাকায়। আরো অনেক মডেল আছে, যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে অনেক ব্যাগ নিতে পারবেন। এখানে ব্যাগ আরো আছে, এগুলো পাবেন কিন্তু 1000 টাকায়।
এগুলোকে পাবেন 1000 টাকা। যেগুলো বড় সাইজ, বড় সাইজের গুলো পাবেন মাত্র 1000 টাকা। ছোট সাইজের গুলো 500 টাকা আছে, 300 টাকা আছে। দেখেন একটা ব্যাগ সর্বনিম্ন 3000-4000 টাকা প্রাইজের ব্যাগ 1000 টাকায় পেয়ে যাচ্ছে। এখানে অনেক ব্যাগ আছে, অনেক ব্যাগ আছে। যারা ব্যাগ নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। এখানে যত ব্যাগ আছে এগুলো কিন্তু 1000 টাকা, আর 500 আর 300 ব্যাগগুলো আগেই দেখাই দিছি। তো শোরুমের ঠিকানা আরো একবার বলে দেই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো Hazaribagh নতুন থানার পেছনে Sher-e Bangla road, shop number 121-5, BLACK SNOW শোরুমের নাম। এবং যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে। যারা 2 জোড়া কিংবা 3 জোড়া একসাথে নেবেন তাদের ডেলিভারি চার্জ আরও বৃদ্ধি পাবে, 150 টাকা হতে পারে, 200 টাকা হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।